অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, কলেজ থেকে বারবার ফোন আসায় সুদীপা নিলাম ছেড়ে কলেজে চলে যায়। সেখানে প্রফেসর রিতম সুদীপাকে জানায় যে তার স্বামী আদিত্য রায়চৌধুরী মিস্টার কৃষ্ণ রায়কে হ্যারাস করে ঠিক করছে না। আদিত্য কৃষ্ণ রায়ের বাড়িতে রেড দিতে গেছে, যা একজন স্বনামধন্য লোকের অপমানের সামিল। এসব শুনে সুদীপা চিন্তিত হয়ে পড়ে এবং ঠিক করে সে নিজেই সেখানে যাবে, কারণ সে চায় না তার স্বামী অন্য কারোর জেলাসির কারণে কোনো প্রশ্নের মুখে পড়ুক। এরপর প্রফেসর রিতম ও সুদীপা দুজনেই কৃষ্ণ স্যারের বাড়িতে যায়। ওদিকে আদিত্য রুডির বাড়িতে তন্ন তন্ন করে তল্লাশি চালিয়ে বাড়ি লণ্ডভণ্ড করে ফেলে। সুদীপাকে দেখে রুডি নালিশ করে বলে আদিত্য তাকে বিনা কারণে অপমান ও হ্যারাস করছে, তার কাছে কোনো প্রমাণ নেই। রুডি হুমকি দেয় যে সে আদিত্য ট্রান্সফারের ব্যবস্থা করবে, কিন্তু আদিত্য সুদীপাকে জানায় রুডি একটি ওষুধ জালিয়াতি চক্রের সাথে জড়িত এবং তার কাছে যথেষ্ট প্রমাণ আছে। পুরো বাড়ি খুঁজে কিছু না পেয়ে আদিত্য যখন হতাশ হয়ে চলে যাচ্ছিল, রুডি তাকে উপহাস করে। ঠিক তখনই বেরোনোর সময় সুদীপার চোখে পড়ে একটা ছোট তালাবন্ধ অদ্ভুত দরজা। সে আদিত্যকে দাঁড়াতে বলে এবং দরজাটি খুলতে বাধ্য করে। রুডি মনে মনে ভয় পায় যে তার ট্রাম্প কার্ড বা গোপনীয়তা ফাঁস হয়ে যাবে। আদিত্য দরজা খুললে ভেতরে তারা দীপাকে বন্দি অবস্থায় দেখতে পায়। দীপাকে দেখে আদিত্য চমকে যায়। দীপা ছুটে এসে আদিত্যর কাছে সাহায্য চায় এবং বলে রুডি তাকে আটকে রেখেছিল। সুদীপাও দীপাকে দেখে অবাক হয়ে যায়, কারণ দীপা দেখতে হুবহু তার মতো। বাঁচার জন্য রুডি মিথ্যা নাটক করে বলে যে দীপা তার মানসিক ভারসাম্যহীন মা। কিন্তু দীপা চিৎকার করে প্রতিবাদ জানায় যে সে রুডির মা নয়, রুডি একটা শয়তান। সুদীপা ও আদিত্য বুঝতে পারে রুডি মিথ্যা বলছে এবং এর পেছনে বড় কোনো রহস্য।